আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে সকাল সকাল আমরা আমাদের কবুতরগুলোকে খাবার খাওয়ানোর জন্য চলে যাই। খাবার খাওয়ানোর পর আমরা আমাদের সব কবুতরগুলোকে ছেড়ে দেব। আজকে আমাদের খামারের ভিতর অনেক কাজ করতে হবে। আমরা গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমরা কবুতরের ডিম পাড়ার জন্য যে জায়গাটি তৈরি করব ওইটা আপনাদেরকে দেখাবো, সেজন্য আমরা এখন কাজ করতে শুরু করছি। এই কাজের জন্য সর্বপ্রথম আমাদের একটা বাঁশ লাগবে, যেটাকে আমরা আমাদের খামারের নাপ মতো কেটে নেব। আমাদের কিছু ঝুড়ি প্রয়োজন, সেগুলো আনার জন্য আমরা এই খামারটিতে গেছিলাম। এই খামারও কিন্তু আগে কবুতর পালন করা হতো, এখন কিছু সমস্যার কারণে ওনারা আর কবুতর পালন করে না। সেখান থেকে আমরা আমাদের প্রয়োজন মতো ঝুড়ি নিয়ে চলে আসছি। সব জিনিসপত্র ব্যবস্থা করা শেষ, এখন আমরা আমাদের আসল কাজ শুরু করব। আপনারা ভালো করে ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনারা শিখে যেতে পারবেন আমরা কিভাবে এটা বানালাম। ফাইনালি 1 থেকে 2 ঘন্টা কাজ করার পর আমাদের এটা কিছুটা এরকম হয়েছে। এখন আমাদের কিছু কাজ বাকি আছে, আমাদের সেইগুলো করতে হবে।
এইখানে যে কাজগুলো আছে প্রত্যেকটা কাজ আমাদেরকে ভালো করে করতে হবে, ধৈর্যশীলভাবে করতে হবে, যেন পরবর্তীতে আবার ছুটে না যায়। আর বিশেষ করে যে রশির কাজগুলো আছে ওইগুলো একটু বেশি ভালো করে করতে হবে। প্রত্যেকটা ঝুড়ি প্রত্যেকটা বাঁশের সাথে ভালো করে বাঁধতে হবে, যেন আবার ছুটে না যায়। ফাইনালি 3 থেকে 4 ঘন্টা কাজ করার পর আমাদের ব্রিডিং সেটআপটা কিছুটা এরকম হয়েছে। এখন কিন্তু আমার কাজটি সম্পন্ন হয়ে গেছে, সেজন্য আমি আমার কবুতরগুলোকে খামারের ভিতরে নিয়ে আসব। কবুতরগুলোকে এখন খাবার দেব। সেগুলো দেখে কিন্তু আমার কবুতরগুলো ভিতরে আসতে শুরু করে দিয়েছে। আর এখন দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, সেজন্য কবুতরগুলো কিন্তু উপরে উঠে বসে গেছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যাদের কাছে ভালো লাগছে তারা প্লিজ দয়া করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।